আর নিচে নামান না। নে কান কান একটু
প্রিয়াঙ্কার যে বুক ফাইটে গেল।
কান।
হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো এই যে কাকির পার্লারে আবার চলে এসেছি। তোমরা তো জানোই আমি কিন্তু চুল কাটলে এখনই কাকির কাছেই কাটি, সে 2-3 বছর ধরে এখানেই কাটি, কারণ এখানে কেটে আমার খুব ভালো লাগে, চুলটা তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর আজকে আমার চুলটা কেটে একদমই ছোট করে দেবো, যার জন্য এখানেই আসা, যাতে তাড়াতাড়ি চুলটা বড় হয়ে যায়। তো এখানে কিন্তু আমি মাকে নিয়ে এসেছি, কারণ মা ছাড়া আমার মানে এতটা সাহস হচ্ছিলই না, এতটা ছোট করবো আমার খুবই কষ্ট হচ্ছিলো। তো কাকি বলছিল এতটা ছোট কেন করবো, আমি বলছিলাম দরকার আছে, তুমি শুধু কেটে দাও ভালো মতো মেপে।
12 ইঞ্চি একটু বেশি
হ্যাঁ 12 তো একটু বেশি কাটবে, এই যে একটু বেশি কাটো, কারণ এত না, এই যে এইটুকু
সোজা যেতে যাস
দেখো ক্যামেরা দেখা যায়।
যায়,
এতখানি।
তো বাইন্দে না ওই জায়গায়, তুমি বাইন্দে জায়গায় মাপে নাও একবার।
মানে মাপলে কোন কি হইলো তাহলে, যেন কাজে লাগে বুঝছো, চুলটা যেন ওর কাজেও লাগে লোকের।
গাড়ার দেখো আমার টেবিলের উপর আছে, তুমি 12-র জায়গায় একবারে গাড়ারটা দাও, ঠিক আছে?
তারপরে মাপো
তারপরে 12-র জায়গায় গাড়ারটা দিয়ে গাড়ার উপরে কাটবে, তাহলে তো হয়ে গেল।
তুই সোজা হওয়া,
তুমি ক্যামেরা দেখা যায় নাকি?
চুল বড় হতে কয়দিন লাগবো না, শরীর লাগে সুস্থ থাক।
তাই তো।
আর নিচে নামান না, 12 একটু উপরেই কাটো।
এই যে, হ্যাঁ, এই যে।
হ্যাঁ
এই জায়গায় হলে এই জায়গায় হলে এই থেকে 12 হচ্ছে, তাই তো? তাহলে তুমি গাড়ারটা 12-র মধ্যে বান্ধো, আর গাড়ার একটু উপরে কাটবে, তাহলে যেন চুল যেন মানুষের কাজে লাগে, বুঝলে না?
মানে গাড়াটা দুইটা গাড়া আনাস নাই,
একটাই আনছি, ওই তো উপরে হোক,
পাঁচ বাস হয়ে থাক হয়ে থাক, এই গাড়ার উপরে কাটতে
একটু উপরে কাটবে, কোনো ব্যাপার না। এখন তুমি আবার ভালো করে মাপে নাও, যেন পুরা পাক্কা 1 ফিট যেন হয়,
হ্যাঁ হ্যাঁ আছে।
এক পেটে না হলে হবে না তো,
নাহলে কাজে লাগবে না চুলটা, বুঝলে?
তাহলে কাটা বেকার।
আরে এই দেখো,
তাহলে আমি যে এত কষ্ট করে কাটতেছিলাম, মানুষের যদি কোনো না কাজে লাগে।
এই যে এক ফুট হলো এই জায়গায়, এই জায়গা থেকে দেখো কতখানি আছে।
হ্যাঁ এই এখানে কেটে দিবা, হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই যে এক ফুট তার উপরে গেছে,
আরে
আচ্ছা, তোমার দেখা যায় নাকি?
এমনি
ক্যামেরা দেখা হয়?
দেখা যায়।
যায়।
আচ্ছা ঠিক আছে, কাটো। লাইটটা দেওয়ার টাইম পাই নাই, আইছে নাকি? আবার গেল।
এত মোটা চুল নে কান কান একটু
প্রিয়াঙ্কার যে বুক ফাইটে গেল।
সমান
বেশি হয়েছে কাটা একটু, বুঝছিস? না হলে পরে আবার কানবি।
আত্মা আমায় এমন এমন করতেছে।
দেশ আবার হাড়
সোজা করে মাথা, হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগেই না দাঁড়াও।
রাখিস না, তো ওই দিতে আছেই,
এই দেখো কতটা চুল কাটলো ভগবান।
তাই কি আবার হবো? শরীর লাগে ভালো হলে চুল আবার হতে কয়দিনও লাগে না।
সোজা কাটলাম।
কম চুল আরো বেশি যত্ন করবি, এখন একদম তাড়াতাড়ি ভের ভেড়ায় বড় হয়ে যাবো।
দাঁড়ায় রাখি আগে।
তোর কাকির মনে হয় আত্মা ফাইটে গেল কাটবেন না, চুল কাটতে কষ্ট হয়।
আসলে এত বড় বড় চুল আল্লাহ।
হ্যাঁ, কিন্তু কাটুক, শরীরটা আগে ভালো হোক। আগে আমি মনে হয় ওর মাথার দিকে অনেকদিন হাতে না জানো, কালকে মাথাটা হাতায় আমাদের ওই সবারই চুল প্যান প্যান করে বড় হয়।
দেখি লাইনও শুরু করছে বেশ।
ভালো হয়েছে, এখন ভালো হয়েছে। আরে চুল দিয়ে বাড়ির ঠেলায় মনে হয় মাথা হারিয়ে হয়ে গেছে। দেখিস আবার নিঃশ্বাস বন্ধ হয় না জানি তো।
কোন জায়গায় ডোনেট করবে চুল?
আর কাজ রাখি আগে ইয়ে আসুক।
সোজা হয়ে খারাপ হয়েছিস তো, ব্যাগ খারাপ হলে আবার ব্যাগ হবে নাকি?
হুম
এখন দেখবে চুল পড়বো কম।
হুম চুল অনেক উঠতেছে তো কদিন।
পাউডি পাউডি ওষুধ খেলে না চুল খুব বেশি ওঠে।
হুম
আমি চুল কেটে হেলাম, আর ওই ভিতরে খোপা ওঠে না, আরো এখন একদম হারে এইটুক করে হেলাম, একদম হারে জানি না বান্ধা নাই,
চুল উঠছে কোকড়া, কাটলে একটু অনেক কাটলেও মনে হয় ওঠে থাকে।
বিরক্ত বেড়ে যায়। এমন ছোট করবো সেরা মেশিন মতো করে থেকে থাকবা, যেন আর কিচ্ছু করা নাই। শ্যাম্পু করলেও ভাই দেখো, না করলেও ওরকমই থাকবো, বানলেও যায় আসলেও যায়, যা ঝামেলা শেষ। না করলে এরকম করা যায়। ভালো হয়েছে।
সামনেগুলো একটু করে দাও, লেভেল হয় যেন বোঝা যায়, মানে হালকা
আমার তো সামনে পিছিয়ে সমান হয়,
একটু না হলে মানাইবেই না।
অল্পই করে।
অল্প অল্প যেটুকু কাটা আছে ওইটুকুনি। হ্যাঁ, মানে হালকা যেটুকুন আছে বেশি নিও না, আরো কমাও, নাহলে মানাইবে না।
ওই লম্বাটা রয়েছে।
লম্বাগুলো বাদ দাও, একটুখানি লেয়ার করে দাও, নাহলে ভালো লাগবে না চুলের সাথে।
আমি তো আমি থোকরা পরে করে চুল কাটা লাগবো না, থোকরা পরে চুল কাটলে হলো সমান করা কষ্ট হয়, সমান করতে বহুদিন লাগে।
সমান করতে বহুত কষ্ট হতে লাগে, ঠিক না?
এ তো আগে খালি ও তো কোনো চুলই রাখে না, কটুক টুক করে চুল রাখছে সবসময়। তারপরে বেটি পেটে আসার পর থেকে একটু চুল বড় করলো, এখন দেখি শরীরে কুলায় না,
আরে ওরা এসে দেখছি ওর চুল এলো
ছোট ছোট।
ও কোনোদিন চুল রাখে নাই, ও কোনো দিনও চুল রাখে নাই, খালি ঘাড় সমানে চুল রাখছে।
ছোট করে লেয়ার না স্টেপ কাট বেশি দিছ।
এই যে ছোট বড় এমন করে এমন করে কাটে আইছে, এমন এমন করে, আর পিছনে দিয়ে কি খালি সারা থাকছে।
হয়েছে
ও মা,
এমনই মানাইছে তোমার শরীরের সাথে আসলে।
এখন হয়েছে। আর শরীরটা হচ্ছে কদিন তো শরীরটা কেমন হয়ে বেচারি এত পাওয়ারে পাওয়ার ওষুধ খায়।
তাহলে
দেখো এখানে তো খুবই হেসে হেসে কথা বলছে, কিন্তু আমার যে কীরকম লাগছিল সেটা শুধু আমিই জানি। বুকের ভিতরটা যেন ফেটে যাচ্ছে, কিন্তু কী করব, চুল তো কাটলে বড় হবেই, আর চুলের থেকেও বেশি দরকারি আমাদের জীবনটা। তো চুলের জন্য আমার শরীরটা দিন দিন খুবই খারাপ হয়ে যাচ্ছে, যার জন্য মাও খুব বকা দিচ্ছে।
তার মধ্যে আমি এখন খুবই পাওয়ারের পর ওষুধ খাচ্ছি, যার জন্য চুলও উঠে যাচ্ছে। তো ভেবেছিলাম চুলটা ছোট করব, তবে এতটা ছোট করব সেটা ভাবি। এতটা চুল ছোট করার পিছনে একটা বড় কারণ আছে। যখন আমি বলেছিলাম যে চুল কাটবো, সেখানে অনেকজন কমেন্ট করেছে যদি চুল কাটো তাহলে কোনো ক্যান্সার আক্রান্ত রোগীকে চুলটা দিও, তার অনেকটা কাজে লাগবে। আর সেখানে কিন্তু চুল দিতে গেলে না হলেও 1 ফিট চুল লাগবে। আর এর জন্য ভাবলাম যে আমার চুল তো বড় হবেই, যারকে আমি দেবো তার জন্য কাজে লাগে, এর জন্য আমি 1 ফিটের একটু বেশিই কিন্তু কেটেছি। আর এখন আমি বলছিলাম আমার বুকের ভেতরে পুরো এমন এমন মানে ধকধক করছে যে আমি এতটা চুল কেটেছি, আমার ভীষণ কষ্ট লাগছিল। কিন্তু মুখে আমি অনেক হাসি রেখেছি, কিন্তু মনের ভেতরটা যে কেমন হচ্ছে সে শুধু আমিই জানি।
চুল কেটে যতটা কষ্ট হোক না কেন একটা মানুষকে হারানোর থেকে বেশি না। তো আমাদের জীবনে এত বড় একটা আঘাত ছিল, তারপরে এই চুলটা কেটে ফেললে আর কী হবে, তাই না? তো যাই হোক, চুলটা যেন কারো কাজে লাগে এর জন্য এতটা বড় করে কাটা।
তোমরা যারা যারা
ভিডিওটা দেখবে অবশ্যই শেয়ার করবে, যদি কোনো একজনের এই চুলটা কাজে লেগে যায় তাহলে সত্যি আমি মন থেকে খুবই খুশি হব যে আমার এই চুলটা কারো তো কাজে লেগেছে। আর আমার এই চুলটা ঠিক একদিন না একদিন বড় হয়ে যাবে, তবে যার এই চুলের প্রয়োজন সেই চুলটা পেয়ে কতটা খুশি হবে সেটা দেখেই আমি অনেক আনন্দ পাবো। তো যাই হোক, অনেক কষ্টের পরও আমি মুখে এতটা হাসি রেখেছি, আমি শুধু নিজে নিজে তখন ভাবছিলাম আর পরে এই ভিডিওগুলো দেখছিলাম যে সত্যি আমার ঠিক কতটা কষ্ট সে শুধু আমিই জানি।
আমি।
তো ঠিকমতো ভিডিওটাও কমপ্লিট করতে পারিনি, চুল কাটার পরে এতটাই খারাপ লাগছিল, আর শুধু চেয়েছিলাম কখন যে বাড়িতে যাব। আর এই যে চুলটা কাটা সেটা শুধু না, নিচের দিকেও কিন্তু আরও কেটে ফেলতে হয়েছে চুলটা সমান করার সময়। তো চলো আজকের এই ব্লগটাই ফোন, তো আর বেশি কিছু বলতে পারছি।